শোলা লাগায় নিয়ে যেত আগুন নিয়ে। আপনাদের মনে পড়ে নাকি? রাত্রের অন্ধকারে এক বাড়ি থেকে আর এক বাড়িতে যাইতে মানুষ শোলা দিয়ে আলো করে নিয়ে যেত না, না হয় কুপি বাতি নিয়ে যেত না, মনে পড়ে আপনাদের? সেই সময় ঘরটা ছিল বিশাল বাড়ির এক কর্নারে একটা ঘর উঠানো। গরমের দিন মানুষ বাহির বাড়িতে কাপড়, অর্ধেক কাপড় শরীরের খুলে শুয়ে থাকতো, মেয়েরা ঘরের ভিতরে দরজা জানালা খুলে শুয়ে থাকতো। কোন দিন কোন ঘরের মেয়ে আক্রান্ত হওয়া, অ্যাসিড দগ্ধ হওয়া বা কেউ হত্যা হওয়ার কোন খবর আমরা পাই নাই। কিন্তু কিন্তু যেদিন ইলেকট্রিসিটি আসলো, রাস্তাঘাট সুন্দর হলো, বাড়ি তৈরির আগে বাউন্ডারি ওয়াল হলো, এরপরে বড় গেট হলো, এরপরে সদর গেট হলো, এরপরে কেসি গেট হলো, এরপরে মিনি গেট হলো, এরপরে ঘরের দরজা লাগানো হলো, এরপরে উন্নত হেজবল লাগানো হলো, এরপরে আবার অটো লক লাগানো হলো, এরপরে আবার মাঝখানে ডাসা দেওয়া হলো, এরপরেও নিজের ঘরে মানুষ খুন হয়, প্রশাসন খুনির কোনো খুঁজে বের করতে পারে না। কেন? কেন? কারণ কোরআনুল কারীমের তিলাওয়াত আগে ছিল। আগে ম্যাক্সিমাম মুসলমানদের ঘর থেকে ফজরের নামাজের পরে কোরআন শরীফের তেলাওয়াতের আওয়াজ বের হতো। আমার মা খালা, আপনার মা খালারা এত বড় বড় কোরআন শরীফ পড়তেন, এত বড় বড় কোরআন শরীফ পড়তেন। পশ্চিমা সাফা, কলকাতা সাফা কোরআন ছাড়া আমাদের মা খালারা অনেকেই পড়তে পারতেন না, পড়াটা অত শুদ্ধ ছিল না। কিন্তু কোনো দিন কোরআন তেলাওয়াত ছাড়া কখনো তারা বাড়ির কাজে হাত লাগায় নাই। তখন তো প্লেটগুলি মাজা লাগতো, তখন তো রান্না করা লাগতো চুলাতে, তখন তো খড় দিয়ে জাল দেওয়া লাগতো, তখন তো ঘরগুলি প্রতি সপ্তাহে কয়েকবার মাজা লাগতো, তখন তো গরুর পেশাব পায়খানা পরিষ্কার করা লাগতো, তখন তো পাওয়ার টিলার ছিল না, তখন তো কৃষকের বাড়িতে কাজ আর কাজ। তারপরেও মেয়েরা প্রতিদিন কন্টিনিউ এক পৃষ্ঠা হলেও আল্লাহর কোরআন তেলাওয়াত করত। মুসলমানের ঘরে ঘর থেকে ফজরের পরে কোরআনের আওয়াজ বের হয়ে আসতো। রহমতের ফেরেশতাদের আমদানি ছিল প্রত্যেকটা মহল্লাতে, প্রত্যেকটা গ্রামে, প্রত্যেকটা ঘরে। এখন আল্লাহর কোরআনের পরিবর্তে ঘরে ঘরে টিভি আর ছবি লেগে গেছে। এখন আল্লাহর কোরআন মুসলমানদের ঢাকা শহরে গিয়ে দেখেন না, লক্ষ লক্ষ ফ্যামিলি থাকে, একটা অ্যাপার্টমেন্টের ভিতরে পঞ্চাশটা একশোটা ফ্যামিলি আছে, একটা বিল্ডিং এর ভিতরে দুইশো ফ্যামিলি আছে। ভালো করে খোঁজ নিয়ে দেখেন, দশটা ফ্যামিলির ঘরের ভিতরেও আল্লাহর কোরআন তেলাওয়াত হয়, দশটাতেও হয়। এই জন্যই তো একজন কবি বড় চমৎকার বলে দিয়েছেন, ছোড় কর কোরআন কো মুসলিম আপনি রব সে বেগানা হুয়া, खुद भी रुसवा हुआ और दीन को भी रुसवा किया।
এই জন্য মুসলমান যতদূর পর্যন্ত আওয়াজ যায়, প্রত্যেকটি মুসলমানের পায়ে হাত দিয়ে বলবে আসুন। যতদিন পর্যন্ত মুসলমান আল্লাহর কোরআন আঁকড়ে ধরেছিল, বুকে ছিল, মুখে ছিল, বন্ধুরা আমার তেলাওয়াত ছিল, জীবন পরিচালনা করত কোরআনের সিস্টেম দিয়ে, ততদিন পর্যন্ত মুসলমানের ঘরে ছিল শান্তি আর শান্তি। এখন সব দিক থেকে অনেক উন্নত হওয়ার পরেও শান্তি নাই। আমার দেশ আর কি উন্নত হয়েছে, এর চাইতে অনেক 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 কোন উন্নত দেশ বন্ধুরা আমার মিডল ইস্টে অনেকগুলি আছে। জেনে রাখবেন, আল্লাহর কোরআন ছাড়া পৃথিবীর কোনো মানুষের প্রকৃত শান্তি অর্জন হতে পারে না। পৃথিবীর সবচাইতে উন্নত যে রাষ্ট্রগুলি আছে, যেখানে নাগরিক সুবিধা সবচাইতে উন্নত, সেই দেশের রিপোর্ট বন্ধুরা আমার ভালো করে পড়ে দেখেন, ওই দেখে সুইসাইড আর আত্মহত্যা করার প্রবণতা সবচাইতে বেশি। যেই দেশে নাগরিক সুবিধা সবচাইতে উন্নত, সেই দেশেও বন্ধুরা আমার আত্মহত্যা করার প্রবণতা সবচাইতে বেশি। আপনারা শুনলে অবাক হবেন বন্ধুরা আমার, চায়না এবং জাপান পৃথিবীতে নতুন নতুন অনেক কিছু আবিষ্কার করেছে। ইদানিংকালে একটা বন্ধুরা আমার অস্ত্র তারা আবিষ্কার করেছে, সেটা হচ্ছে easy suicide machine. Easy suicide machine. মানুষ আত্মহত্যা করে প্রবণতা অনেক বেড়ে গেছে। কেউ বা আত্মহত্যা করতে গাড়ির নিচে মাথা দেয়, বড় কষ্টদায়ক। কেউ বা বন্ধুরা আমার বিষ খায়, এটা বড় কষ্টদায়ক। কেউ বা গলার ভিতরে ফাঁস লাগায়, এটাও বড় কষ্টদায়ক। কেউ বা নিজের মাথার ভিতরে নিজের হাতের পিস্তল দিয়ে বন্ধুরা আমার ফায়ারিং করে মারা যায়, এটাও বড় কষ্টদায়ক। এজন্য ওরা গবেষণা করে বের করলো, এখন মানুষ আত্মহত্যার প্রবণতা বাড়ছে, তাই একটা মেশিন তৈরি করা দরকার। সেটি কি? Easy suicide machine. আসানির সাথে আত্মহত্যা করা যায় এমন মেশিনও তারা আবিষ্কার করলো। পৃথিবীর সবচেয়ে উন্নত নাগরিক সুবিধা যেখানে, সেইখানকার মানুষ তো মরতে যাওয়ার কথা না, কেন নিজের পিস্তল নিজের মাথায় ঠেকায় তারা আত্মহত্যা করতে চায়? কারণ হলো আল্লাহর কোরআনকে ছেড়ে দিয়ে দুনিয়ার যত উন্নত ডিজাইনার সিস্টেম আবিষ্কার করো না কেন, অন্তরের প্রশান্তি জিন্দেগিতেও কোনোদিন মিলবে না,
কোনোদিন মিলতেই পারে না,
মিলবে না, মিলতে পারে না। মুসলমানের তো হবেই না। মুসলমানের তো যে কালিমা পড়েছে, যে ইসলাম এনেছে, সে কোরআন মানবে না, আবার শান্তি পাবে, এটা হইতেই পারে। বাংলাদেশে দুই রকমের মেশিন পাওয়া যায়, চায়না মেশিন আর জাপানি মেশিন। জাপানি মেশিনে চায়না পার্টস লাগাইলে, কথা বলেন না কেন, জাপানি হুন্ডাতে চায়না পার্টস লাগাইলে, কথা বলেন, ভালো চলে না মন্দ চলে? মন্দ চলে। ইন্ডিয়ান মেশিনে জাপানি পার্টস লাগাইলেও চলে না। জাপানি গাড়িতে জাপানি পার্টস লাগে, ইন্ডিয়ান গাড়িতে ইন্ডিয়ান পার্টস লাগে। মুসলিম শান্তি পেতে চাইলে ইসলাম লাগে, অন্য কারো সভ্যতা দেওয়া হয় না।
মুমিন শান্তিতে থাকবে, ঈমান লাগবে। মুসলিম শান্তিতে থাকবে, ইসলাম লাগবে। এপার আর ওপারের তন্ত্র মন্ত্র দিয়ে কোনোদিন শান্তি প্রতিষ্ঠা হতে পারে না। এজন্য আসুন, শান্তির মহাবাণী কোরআনুল কারীমকে আমরা বুকে জড়ায় ধরি। রাজি আছি না ইনশাআল্লাহ? শান্তির মহাগ্রন্থ কোরআনুল কারীমকে আমরা বুকে জড়ায় ধরি। যারা আজকে আল্লাহ আমাদেরকে এখানে হাজির করেছেন, যারা আল্লাহর কোরআন তেলাওয়াত করতে জানি, তারা আজকে থেকে কন্টিনিউ নিজে নিজের সাথে কন্ট্যাক্ট করে ফেলবো যে আমি প্রতিদিন দুই পৃষ্ঠা বা চার পৃষ্ঠা কোরআন শরীফ পড়বই পড়ব। যে কোনো টাইমে চব্বিশ ঘন্টা আমাকে চার পৃষ্ঠা কোরআন শরীফ তেলাওয়াত করতেই হবে। এটা আমি আমার উপরে ওয়াজিব করে নিই, এটা আমি আমার উপরে ওয়াজিব করে নেই। কন্টিনিউ তেলাওয়াত করতে থাকি। মাত্র চল্লিশ দিন তেলাওয়াত করেন, চল্লিশ দিন পরে আমাকে ফোন দিয়ে বলবেন আপনার অন্তরের প্রশান্তি যদি পূর্বের চাইতে চল্লিশ দিন পরে বেশি না হয়, আমি আপনার জরিমানা দিয়ে যাব। নিশ্চিত পারতেই হবে। একটা কম্পিউটার যেমন চলতে চলতে, মোবাইল চলতে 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 হাঁপায় যায়, বাটন আর কাজ করে, কথা বলেন না, হয় না হয় না? তখন কি করে? বলে যে অফ করো, অফ করে আবার অন করে না, বলে করে না, বলে না, বলে না। একটা কম্পিউটার কাজ করতে করতে হাঁপায় যায়, তখন কি বলে? কয় এটা রিফ্রেশ দাও, রিফ্রেশ। যারা কম্পিউটার চালায় তারা ভালো বুঝবেন, আপনারা যারা চালান না তারা না বুঝলে একটু শুনে রাখেন। রিফ্রেশ কম্পিউটারের ভিতরে একটা অপশন আছে, ওই কার্সারটাকে ওখানে নিয়ে একটা ক্লিক করলে রিফ্রেশ হয়, আবার ওখানে নিয়ে যা ক্লিক করবেন রিফ্রেশ হয়। পাঁচ দশ বার রিফ্রেশের ওখানে ক্লিক করবেন, দেখবেন আবার কম্পিউটারের ভিতরে কর্মদক্ষতা চলে আসে, ওর কাজের গতি চলে আসে। কম্পিউটারের নির্ধারিত জায়গায় ক্লিক করলে যদি তার ভিতরে কর্মচঞ্চলতা আসে, মানুষ যখন আল্লাহর কোরআন জবান দিয়ে তেলাওয়াত করবে তখন তার অন্তরের ভিতরে কর্মচঞ্চলতা আল্লাহ তাআলা তৈরি করে দিবে।